হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? It's me Naim and welcome to my new vlog. আজকে আমি যাব আমার এক বড় ভাইয়ের ওয়াইফকে ব্লাড ডোনেট করার জন্য। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। এখন দাঁত ব্রাশ করে নিচ্ছি এবং মুখ ধুয়ে নিচ্ছি। তারপর আমরা বেরিয়ে যাব ভাইয়ের বাসার উদ্দেশ্যে। এখন বেরিয়ে পড়লাম ভাইয়ের বাসার উদ্দেশ্যে। আমরা ভাইয়ের বাসায় যেতে হবে। যাওয়ার পর তার শাশুড়িকে নিয়ে নাকি আমরা হসপিটালে যেতে হবে। তাই ভাইয়ের বাসার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তারপর ভাইয়ের বাসায় চলে আসলাম। ওনারা আমাদেরকে নাস্তা দিল খাওয়ার জন্য। আমি খাই নাই, ইচ্ছা করতেছিল না, কিন্তু সুজন ভাই খাইছে। তারপর আমি বসে বসে দেখতেছিলাম আর কি, আর ভাবতেছিলাম যে বাইরে গিয়ে কিছু একটা খাবো। তো বাইরে গিয়ে কেক টেক খাইলাম। তারপর আমরা চলে আসলাম মুন হসপিটালে এবং সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতেছি। থার্ড ফ্লোরে নাকি যেতে হবে। থার্ড ফ্লোরে ওনার ওয়াইফ আছে ওইখানের মধ্যে, আর ওইখানে গিয়ে নাকি আমার ব্লাড সংগ্রহ করে তারা পরীক্ষা করবে। তো এই রুমের ভিতরে ব্লাড দিলাম পরীক্ষার জন্য এবং বসে আছি। আমার হাতের মধ্যে একটা গুঁতা দিছে ভাই, অনেক ব্যথা করতেছিল, এটা নিয়ে বসে আছি। তারপর নাকি আবার ডাক দিবে, বেশ অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম। তারপর আমার ডাক আসলো ব্লাড দেওয়ার জন্য। তারপর গেলাম, ডাক্তার আঙ্কেল আমার ব্লাডগুলো সংগ্রহ করতেছে। এই যে আমারে বলতেছে যে ভয় পাইও না, ভয় পাইও না, কিন্তু ভাই যতই ভয় পাইও না, ভয় পাইও না বলে, এমনিতে ভয় না লাগলেও ওনারা যে বলতেছে এই কারণে আরও ভয় বেড়ে যায়। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ব্লাড দিলাম, দেওয়ার পর সুন্দরভাবে আবার সুস্থভাবে আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।